Good evening. তো এখন থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। আমি সকাল থেকে আজকে ভিডিও করতেই পারিনি, কারণ আমার এতটাই গা হাত পা ব্যথা ছিল, মানে জ্বর ছিল না কিন্তু গা হাত পা ব্যথা ছিল। সে কেমন করছে, গা হাত পা চাবাচ্ছে, এরকম করছে। সকাল থেকে ভিডিওটাই করতে পারিনি। তো সারাদিন আমি শুয়েই ছিলাম। তো ওষুধ খেয়ে খেয়ে এখন একটু ঠিক আছি, ওই জন্য আমি এখনই রান্নাঘরে এসে এখন থেকে ভিডিওটা করছি। তো যেটুকু করবো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা একটু দেখো প্লিজ। তো চলো, এখানে দেখো আমি আজ সকালে উঠতেও পারিনি, আমি জল গরম টরম কিছু করতে পারিনি। এই যে সোনা বাবার, এই যে সোনা বাবারও খুব জ্বর, মানে জ্বর আসছে কমে যাচ্ছে আবার আসছে, ডাক্তার দেখিয়ে আনা হয়েছে। ওকে দুদিন রেস্টে থাকতে বলেছে, মানে স্কুল টুল পড়া টড়া যেতে বারণ করেছে। তো ওই জন্য ও এখন ঘুমাচ্ছে, তো ওই জন্য করতে পারিনি। তো চলো এখন থেকে যা যা আমি করব সেই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা প্লিজ দেখো, একটু আমার সাথে থেকো। তো চলো দেখতে থাকো। জল গরমটা হয়ে গেছে, আমি ঢেলে নেবো। দেখো চা বসিয়ে দিয়েছি, দেখো চাটা বসিয়ে দিয়েছি, তো চাটা হোক, এদিকে চিনি দিয়ে দিয়েছি। তো চলো চাটা হলে তোমাদের দেখাচ্ছি। দেখো চা হয়ে গেছে, এই যে আমার চা, এখানে একটুখানি বেশি হয়েছিল। আর এখানে দেখো ডাল সিদ্ধ বসিয়েছি কাল। তো চলো চাটা দিয়ে আসি, আর আমিও খাই। আমার মুখটা না পুরো তিতো তিতো হয়ে রয়েছে, ভাল লাগছে না একদম। সে গা হাত পা ব্যথা ঠিক আছে, কিন্তু মুখ তিতো হলেই না ভাল লাগে না, কেমন যেন একটা লাগে। তো চলো ইয়ে করি, চাটা দিয়ে আসি। এদিকে ডাল সিদ্ধ হয়ে যাচ্ছে, কমিয়ে দেবো। দেখো স্নান টান হয়ে গেছে। এখানে দেখো আমি দুধ জল দিতে বসিয়ে দিয়েছি। এই যে তাহলে আমি এখনও খাইনি, ওর খাওয়া হয়ে গেছে। ব্রেড অ্যান্ড একটা ডিম পোচ, ব্রেডটা একটু সেঁকে দিয়েছি। আমি যে টোস্টারটা নামাতে হবে বলছে, টোস্টারটা তুই আগে এখানটায় না টোস্টারটা রাখতাম, আবার লাগে না দেখে আবার তুলে রেখেছি। ওই ওই এই যে লব ছাদটা আছে ছাদের পরে, কারণ বক্সে ঢুকালে সে বক্স সব তুলে বের করতে হবে, ওই জন্য আবার টোস্টারটা নামাতে হবে। সবই আছে কিন্তু কিছুই ব্যবহার করা হয় না, এরকমই একটা ব্যাপার। তো এই টোস্ট মানে সেকে টোস্টের মতো করে দিয়েছি, আর তারপর ডিম পোচ করে দিয়েছি। তো এদিকে দুধ জাল হোক, এবার আমিও খাবো। তো চলো দেখতে থাকো, আমি খাবারটা বানিয়ে নিই, দুধটা জাল হোক, তারপর একটু গিয়ে শুয়ে পড়তে হবে। এখন সবে 8:10 বাজে। চলো পরে কথা হচ্ছে। সোনা বাবা এই ঘরে ঘুমাচ্ছে, ঠামের সাথে, ওর ঠামের সাথে ঘুমায়, এই ঘরে ঠামের ঘুমারই ঘরে ঘুমাচ্ছে ও। চলো পরে কথা হবে।
ভূতের সঙ্গে কথা বলি, ভূত আমাকে দুটো অ্যান্সার দিবে, একটা হলো না, একটা ইয়েস।
দেখো আমি এখন এই সবজিগুলো কেটে নেব।
এটা জিজ্ঞেস করতে পারবো। আর যদি ভূত আমাকে বলে যে না, তাহলে ও আমাকে তিনবার নক করবে, এরকম এরকম করে তিনবার নক করবে।
এই যে আমরা দেখো আমরা দিয়ে ডাল করব।
আর যদি ভূতের অ্যান্সার থাকে ইয়েস, তাহলে মানে দুইবার। ওকে চলো আমরা ভূতকে কিছু জিজ্ঞেস করি।
এগুলো ভেতরে না দানা দানা হয়ে গেছে, ওই জন্য
কি জিজ্ঞেস করবো, কি জিজ্ঞেস করবো, কি জিজ্ঞেস করবো? ওকে আমি জিজ্ঞেস করি যে ও এখানে আছে কিনা। Is anyone here?
কি দিয়ে কাটি দেখো।
দুইবার ঠক ঠক করলো, তার মানে ভূতটা এখানেই আছে আশেপাশে। যার ভূত কি জিজ্ঞাসা করা যায়? এক মিনিট, আমি ভূতকে জিজ্ঞাসা করি যে ভূতের সঙ্গে হয়েছিল কি, what happened? ওকে, ভূত আমাকে অ্যান্সার দিচ্ছে ভাই। এখানে লেখা আছে ব্লাড এভরিওয়্যার, রক্ত সব জায়গায়। জানি না ভাই আমাকে ভূত কি বলার ট্রাই করতেছে। আমি এক কাজ করি, সিসিটিভি চেক করি ভাই, সিসিটিভির মধ্যে চেক করি যে ভূত ভূত আশেপাশে আছে নাকি। এই ক্যামেরাতে নাই, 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 এই ক্যামেরাতে নাই। ভাই এই ওয়াশিং মেশিনের ওয়ালটার মধ্যে কিছু লেখা ছিল না, কিন্তু এখন দেখো লেখা আছে you find email, মানে আমাকে ইমেল চেক করতে বলছে। এক মিনিট দাঁড়াও। ওকে, ইমেল চেক করলাম, কিন্তু এখানে আমাকে লগ ইন আর পাসওয়ার্ড লাগবে। এটাই তো আমি জানি না ভাই, এটাই আমাকে খুঁজতে লাগবে এই গেমটার মধ্যে। আমাকে ফটাফট ইমেল আর পাসওয়ার্ড খুঁজতে লাগবে আর এখান থেকে বেরোতে লাগবে। দাঁড়াও আগে জিজ্ঞেস করি, ঠিক আছে? উপরে চলো ভাই, উপরে চলো। Is anyone here? দুইবার ঠক ঠক করলো, তার মানে এখানে আছে। এখানে আমি জিজ্ঞেস করি যে তুই কি friendly? Are you friendly? Yes yes, দুইবার নক করলো, তার মানে ফ্রেন্ডলি। আরে তাহলে তো কোনো ভয় নাই ভাই। বেডরুমে চলো, বেডরুমে চলো, এর বেডরুমে চলো। লাইটটা অন করো। লাইট অন করে দিছি, কিন্তু এটা কার পায়ের ছাপ ভাই? ওই দেখো, ওই দেখো পায়ের ছাপ। ও ভাই পায়ের ছাপ, রক্ত দিয়ে পায়ের ছাপ যাচ্ছে কারো। What? Hello, তোর কার পায়ের ছাপ এটা? কেউ তো ভাই আগে যাচ্ছে। ওই দেখো কার পায়ের ছাপ, কে যাচ্ছে এটা ভাই? এগুলো কি হচ্ছে ভাই? এগুলো কি হচ্ছে? এগুলো কি হচ্ছে? এগুলো কি হচ্ছে? ওই দেখো হাতের ছাপ। এক মিনিট দাঁড়াও, ভূতকে আমি এবার কিছু জিজ্ঞেস করি। গো অ্যাওয়ে, চলে যা এখান থেকে, গো অ্যাওয়ে। তিনবার নক করলো, তার মানে ভূত যাবে না বলতেছে। ভাই এটা কেমন ভূত ভাই, এটা কেমন ভূত ভাই? এক কাজ করো, ক্যামেরা অন করো ভাই। আমরা যত বলছি ক্যামেরার মধ্যে ভূতটাকে দেখতে পারবো। আমরা তখন ক্যামেরার মধ্যে ভূতটাকে দেখতে পাচ্ছিলাম। এই হাতের ছাপটা কোথায় গেল? নাইট ভিশন অন করো, ক্যামেরার মধ্যে ভূতটা কোথায় গেল? হ্যালো, এক মিনিট দাঁড়াও, এদিকে নিচের রুমের মধ্যে হাতের ছাপ, এই দেখো হাতের ছাপ, কিন্তু ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে না ভাই ভূতকে। ভাই রুমের মধ্যে কেউই নাই, ক্যামেরার মধ্যে কাউকে দেখা যাচ্ছে না। Show yourself, is anyone here, can you help me? এই দেখো ভাই চেয়ারটা দেখো, চেয়ারটা দেখো, আমার পাশে চেয়ারটা দেখো, চেয়ারটা একা একা হিলতেছে। এক মিনিট দাঁড়াও ভাই, এবার তো ভূত হয়ে গেছে ভাই। এবার পাশে আবার আমি চেয়ারের পাশেই বসে আছি, চেয়ারটার করে হিলতেছিল ভাই। আমাকে না উপরে যেতে ভয় লাগছে ভাই। উপরে আমি পায়ের ছাপ দেখছিলাম একটু আগে, পায়ের ছাপটা নিচে আসতেছিল। কিছু করার না ভাই, আমাকে উপরে যেতে লাগবে এখন। উপরে চলো, ভয় পায় লাভ নাই গাইস। ভাই বেডরুমে তো কেউই নেই এর। আমি জানি না ভাই ভূতটা না কি চাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না। ওকে তো আমি আবার নিচে চলে আসছি গাইস। আমাকে না উপরে যেতে ভয় লাগছে।
ভূত মুত দেখছিস তোর ভয় লাগে না?
আর ইমেল আর পাসওয়ার্ডটা আমি কোথায় পাবো বুঝতে পারছি না। এই লাইটটা কি আমাকে অফ করতে বললো নাকি? ও হ্যাঁ, তখন ভূতটা আমাকে বলছিল যে লাইটটা অফ করে দিতে। Thank you ভাই। এখানে তো লেখা ছিল লেখাটা, হ্যাঁ, কিন্তু এখন লেখাটা পাচ্ছি না আমি গাইস। জানি না কি। এক মিনিট, হ্যালো হ্যালো, এত অন্ধকার কিছু দেখতে পাচ্ছি না আমি। হ্যালো, ওই
এই দুটো, এটা তুমি খেয়েও যদি ভালো লাগে, এটা ওকে ধুয়ে লাভ নেই।
ভাই আমার লাইট অন করে রাখলে আমি কিছু দেখতে পাই না ভাই। লাইট অন করে রাখো সবসময়। ব্যাংকের মাথা ভূতটা ফট করে সামনে চলে আসছিল। ওকে চলো আমি আবার নিচে চলে আসছি।
আর ও যদি চায় তাহলে এটা দিয়ে দেবো, সাদাটা পাইনি, হলুদটা
চলো পিসির মধ্যে বসো ভাই। ওকে তো গাইস আমি যেটা পাইছি সেটা হলো MARK, mark. এবার আমাকে সিসিটিভিতে দেখতে লাগবে আরো কোথাও লেখা দিছে নাকি।
দুটো থাকে, এটা ফেলে দেবো।
প্লিজ হিন্ট দিয়ে দে, একটা হিন্ট দিয়ে দে, একটা হিন্ট দিয়ে দে, হিন্ট দিয়ে দে, হিন্ট দিয়ে দে, হিন্ট দিয়ে দে। উপরের লাইটগুলো আমি অন করে আসছি, তার জন্য না উপরে কিছু লেখা দেখা যাচ্ছে না। আমাকে না লাইটগুলো অফ করে আসতে লাগবে। চলো ভাই ফটাফট লাইটগুলো অফ করে আসি।
কালকে সকালে আবার গরম জল দিয়ে খাবো।
প্রথমে আগে এই লাইটটাকে অফ করি, তারপর এই লাইটটাকে। চলো এবার let's go guys. ভাই এদিকে লাইটগুলো কি অন হয়ে গেল? এই এখানে আবার তোমার আমি আরেকটা হিন্ট পেয়ে গেছি এখান থেকে বেরোনোর জন্য। নাইট ভিশন অন কর। এই দেখো এটা হলো 2 নম্বর পাসওয়ার্ড, যেটা হলো RK, MARK পেয়ে গেছি আমি। এই দেখো এখানে 3 2009 লেখা আছে, মানে প্রথমটা হলো MA, তারপরটা হলো RK, তারপরটা 2009। বুঝে গেছি, বুঝে গেছি, বুঝে গেছি। কিন্তু আমি কয়েকটা পাসওয়ার্ড তো পাই গেছি। এটা হলো মার্ক 2009 এরকম কিছু একটা পাইলাম। এক মিনিট, ওই কি হচ্ছে? ও ভাই এখানে কি লেখা আছে দেখো, নাও ফাইন্ড পাসওয়ার্ড। ওকে ওকে গাইস, আমি বুঝে গেছি যে আমাকে কি করতে হবে। এবার শুধু আমাকে পাসওয়ার্ড খুঁজতে লাগবে। দেখো দেখো, এটা আমি ইমেল পাই গেছি। ইমেল আমাকে খোলার জন্য যেটা আমাকে করতে লাগবে, লগ ইনের মধ্যে আমাকে লিখতে লাগবে মার্ক, MARK mark 2009, এটা হলো লগ ইন। এবার আমাকে যেটা করতে লাগবে, পাসওয়ার্ড খুঁজতে লাগবে। পাসওয়ার্ডটা খুঁজবো কিভাবে? কিছু হিন্ট দিলে তো। ভূত ভাই কিছু একটা কর যাতে আমি বুঝতে পারি যে কি পাসওয়ার্ড। ভূত ভাই তো না, ভূত বোন বোন কিছু। এই দেখো টয়লেটের লাইটটা বারবার ব্লিঙ্ক করতেছে। এক মিনিট, আমাকে টয়লেটে যাইতে লাগবে যতদূর মনে হচ্ছে।
বাবা বাবা,
আমাকে যাইতে ভয় লাগছে। টয়লেটের লাইটটা বারবার ব্লিঙ্ক করতেছে। এই দেখো টয়লেটের লাইটটা বারবার ব্লিঙ্ক করতেছে।
তারপরে
হ্যালো, কে রে? লাইট অফ কর, লাইট অফ কর। হ্যাঁ লাইট অফ করে দিছি। এক মিনিট দাঁড়াও, লাইটটা অফ কর, লাইটটা অফ কর, লাইটটা অফ কর। এই দেখো ভাই, আয়নার মধ্যে লেখা আছে 1S। ভাই thank you ভূত ভাই, thank you, thank you. আমাকে একটা পাসওয়ার্ড বলে দিছে ভাই, 1S। আমাকে এটা মনে রাখতে লাগবে। আমি এটা লিখে রাখি আমার হাতের মধ্যে। প্রথম পাসওয়ার্ড হলো এস। প্রথম পাসওয়ার্ড হলো এস, যেমন তোমরা দেখতে পাচ্ছ আমি হাতের মধ্যে লিখে নিছি।
খাবি?
তো আমি একটা পাসওয়ার্ড পেয়ে গেছি যেটা হলো এস। এবার আমাকে বাকি পাসওয়ার্ড গুলো খুঁজতে লাগবে, কিন্তু সিসিটিভির মধ্যে আমি কিছু দেখতে পাচ্ছি না। ভূতকে জিজ্ঞেস করি, can you help me?
আমি লাস্ট আজকে ওষুধ খাবো, আর কালকে থেকে খাবো না।
এই দেখো, ও এই দেখো সিসিটিভির মধ্যে দেখো আরেকটা লাইট ব্লিঙ্ক করতেছে। তার মানে আমি আরেকটা পাসওয়ার্ড পাবো এখন। গাইস আমরা এখান থেকে ইজিলি এস্কেপ করে যাবো। দেখো এই লাইটটা ব্লিঙ্ক করছে, লাইটটাকে অফ কর, অফ কর, অফ কর, আরে ঠিক কর ভাই।
ওষুধ খেলে আমাকে শুইয়ে দেবে, পুরো শরীর ঝিমিয়ে দিয়ে গেছে।
এই দেখো আরেকটা পাসওয়ার্ড পেয়ে গেছি, 5D।
খাওয়ার আগে পর্যন্ত আমি চাঙ্গা ছিলাম।
ওকে আমরা 1 নম্বর পাসওয়ার্ডটা পেয়ে গেছিলাম যেটা ছিল এস, এটা হলো 6 নম্বর হলো পি। ওকে তো গাইস আমি আরেকটা পাসওয়ার্ড পেয়ে গেছি, যেমন কি তোমরা জানো 6 নম্বরটা হলো পি।
তুমি আমার কফ সিরাপগুলো খেয়ে নিও, বুঝলে?
এই লাইটটা ব্লিঙ্ক করতেছে, তার মানে এই লাইটটার সুইচ হলো এইটা। আমাকে এইটাকে অন করতে লাগবে। ওকে 3 নম্বর পাসওয়ার্ডটা পেয়ে গেছি যেটা হলো ই।
বুঝতে পারছো? আর আমিও এখন খাবো,
ওকে তো আমি 3 নম্বর পাসওয়ার্ডটাও লিখে নিয়েছি, এটা হলো 3 নম্বর পাসওয়ার্ড SWE।
ঘুমটা চলে গেছে।
তারপর আমাকে আরো পাসওয়ার্ড খুঁজতে লাগবে। আমরা অলমোস্ট গাইস গেমটা এস্কেপ করে নিচ্ছি। শুধু আমাকে দেখতে লাগবে যে আর কোথায় লাইট ব্লিঙ্ক হচ্ছে। ওই দেখো আরেকটা লাইট ব্লিঙ্ক হচ্ছে, এই দেখো এই পাশের লাইটটা ব্লিঙ্ক হচ্ছে। ভাই ভূতটা কত ভালো ভূত ভাই, আমার হেল্প করতেছে। আমাকে শুধু আর কয়েকটা পাসওয়ার্ড খুঁজতে লাগবে, পাসওয়ার্ড খুঁজতে লাগবে। এই লাইটটা অন হচ্ছে না। ওকে এই লাইটটা যদি আমি অন করে দিই। ওকে 7 নম্বর পাসওয়ার্ড, 7 নম্বর পাসওয়ার্ড হলো জে। ওকে 1 2 3 4 5 6 7। ওকে তো গাইস আমি 7 নম্বর পাসওয়ার্ডও লিখে নিচ্ছি জে। এবার কি করতে হবে আমাকে?
Brushing के बाद नया Sensodyne mouthwash दांतों के हर कोने में जाके दे sensitivity protection, enamel protection, cavity protection और लास्टिंग फ्रेशनेस भी। एक माउथवॉश, चार benefits. It really works.
ও ভাই, ভাই প্লিজ উপরে ভয় পাইস না ভাই। ভাই হামাগুড়িতে গেল ভাই উপরে, তোমরা দেখলা? আমাকে ক্যামেরা অন কর ভাই। এবার আমাকে খুঁজতে লাগবে যে আর কোথায় লাইট ব্লিঙ্ক হচ্ছে, তাহলে আমি আরো পাসওয়ার্ড পাবো। এই দেখো উপরে লাইট ব্লিঙ্ক হচ্ছে, উপরের বেডরুমের লাইট ব্লিঙ্ক হচ্ছে। চলো এবার আমাকে বেডরুমে যেতে লাগবে ভাই, যেটা অনেক দূরে আছে। Let's go, let's go, বেডরুমে চলো। ভাই আমাকে যাইতে ভয় লাগতেছে, গেমটা ভয়ানক আছে ভাই, যাই বলো গেমটা অনেক ভয়ানক আছে। আমাকে শুধুমাত্র পাসওয়ার্ড খুঁজতে লাগবে, 3টা পাসওয়ার্ড না কয়েকটা পাসওয়ার্ড হয়তো বাকি আছে। আমাকে ইমেলটা লগ ইন করলে আমার যতদূর মনে হচ্ছে গেমটা এস্কেপ হয়ে যাবে। ওকে এই লাইটটাকে অফ করতে লাগবে। এই লাইটের সুইচ কোনটা? এই লাইটের সুইচ এইটা না? ইয়েস, এই লাইটের সুইচ হলো এইটা, এইটাকে আমি অফ করে দিলাম, ব্যাস। ওকে আমি 8 নম্বর পাসওয়ার্ড পেলাম যেটা হলো কে। তো কিন্তু ভাই অনেক বড় পাসওয়ার্ড হয়ে গেছে, যেমন কি তোমরা দেখতে পাচ্ছ। ও ভাই আমার মাইক কাজ করতেছে। ও বিহাইন্ড you.
চাটা গরম আছে তো, গরম গরম তো।
ও ভাই কি ছিল?
হ্যাঁ।
ফটাফট যতগুলো পাসওয়ার্ড দরকার আমাকে ফটাফট খুঁজতে লাগবে, আর আমাকে ফটাফট এখান থেকে পালাতে লাগবে। এটা কি? ওকে ওকে, 4 নম্বর পাসওয়ার্ড আমি পাই গেছি, যেটা হলো ই। 4 নম্বর পাসওয়ার্ড হলো ই। ওকে তো গাইস আমি 8টা পাসওয়ার্ড পাই গেছি, আর পাসওয়ার্ড 8টাই হয়, মানে পাসওয়ার্ড তো অনেক বড় হয় কিন্তু ইমেলে পাসওয়ার্ড 8টা রাখা যায়।
বেশি।
তো আমাকে যত মনে হচ্ছে আমার এটাই পাসওয়ার্ড, আমাকে না ফটাফট লগ ইন করতে লাগবে। MARK mark 2009, আর পাসওয়ার্ড হলো SWEEDJK। Okay okay okay, email খুলে গেছে ভাই ফাইনালি। ভাই এতক্ষণ ধরে ট্রাই করার পর জানি না কিভাবে ইমেলটা খুলে গেল। আমি এই পাসওয়ার্ডটাই দিচ্ছিলাম তাও খুলতেছিল না, কিন্তু এখন খুলে গেল। আর এর নামের মধ্যে অনেকগুলো ইমেল আছে। জেকে, এই পাসওয়ার্ডটাই না? হ্যাঁ, আমাকে সবগুলো এখন ভালো মতো পড়তে লাগবে। ভাই অনেকেই কি মেসেজ করছে, কি কি মেসেজ করছে যে ওষুধ দরকার, কি দরকার কি দরকার, ভাই আমি কিছু বুঝতে পারছি না। লুক বিহাইন্ড you, আমি তাকাবো না ভাই, আমি তাকাবো না, আমি তাকাবো না, আমি তোর দিকে তাকাবো না। ফোন আসছে, হ্যালো হ্যালো, ফোন আসছে ভাই, কেউ ফোন করছে, প্লিজ ফোনটা উঠে না, প্লিজ আমাকে কেউ বাঁচান, প্লিজ বাঁচান। ফোন উঠা ভাই কেউ প্লিজ, ভাই ফোনটা উঠে না কেন? ওকে উঠছে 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 উঠছে, ওকে প্লিজ, হ্যালো স্যার আমাকে বার করুন এখান থেকে প্লিজ। কে আছেন ফোনে? ভাই কোথা থেকে একটা ডাক্তার কল করছে। ওকে আমি গাইস যতটুকু আমি বুঝতে পারলাম যে এই বাড়ির মধ্যে একটা লোক ছিল আর একটা মেয়ে ছিল। তো মেয়েটা না অনেক রোগী ছিল, কারণ ওর মেন্টাল অনেক অসুবিধা হচ্ছিল, কিন্তু ওই ডাক্তারটা, এটা কি, এটা কি, এই দরজাগুলো বন্ধ ছিল। এক মিনিট, ওই jump scare jump scare jump scare jump scare jump scare jump scare jump. ভাই ওই ডাক্তারটা সবাইকে মারছে, ডাক্তারটা আমাদেরকে মারে ফেললো, আমরা মরে গেলাম, গেম শেষ। ও ওকে তো গাইস এইটা ছিল আজকের হরর গেম প্লে। আশা করি তোমাদেরকে ভালো লেগেছে। তোমরা কমেন্টে বলো তোমাদেরকে কেমন লেগেছে। আমাকে তো ভাই অনেক ভয় ভয় লাগছে। গেমটা ভালো লাগলে গেমটাকে ফটাফট লাইক করো, চ্যানেলটাকে ফটাফট সাবস্ক্রাইব করো। বাকি দেখা হচ্ছে তোমাদের সাথে আরো একটা নতুন হরর গেম প্লে নিয়ে। ততক্ষণের জন্য বাই বাই।
দেখো এদিকে সমস্ত পরিষ্কার হয়ে গেছে। আর এই যে সবজিগুলো যেগুলো কাটলাম, রাতে ডালিয়া হবে, এই দেখো এর মধ্যে দিয়ে রাখলাম, দিয়ে বসিয়ে দেবো। তো চলো
দুইটা কেন?
দেখো আমার বিছনা চাদরটা আমি পাল্টে নিলাম,
ঠিক আছে,
চাদরটা আমি পাল্টে নিলাম। তো চলো আজকের ব্লগটা আমি এখানেই তাহলে শেষ করছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকের মতো এখানেই টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
কি করবো আমি?